আমরা আজকে Cliffs TOEFL mini test one solve করব, একেবারে ইজি কিছু ট্রিক্স দেখাবো যার মাধ্যমে প্রতিটা প্রশ্ন একদম সহজে সলভ করা যাবে। তবে এই সেশনটা দেখার আগে সবাইকে বলবো, আমাদের আগের যে কনসেপ্ট ছিল, that means আমরা থার্টি নাইন থেকে হোপফুলি পনেরো কিংবা ষোলোটা পর্যন্ত ক্লাস একেবারে সিরিয়াল ভাই যদি দেখেন পনেরো কিংবা ষোলো অ্যাপ্রক্সিমেটলি, ততটুকু পর্যন্ত দেখার পরে হচ্ছে এখানে আসবেন, তখন আপনার এই কনসেপ্টটা একেবারে সহজ হবে। চলেন আমরা বিষয়টা শুরু করি। ওকে, আমরা এটা হচ্ছে পেজ নাম্বার, এই কনসেপ্টের পেজ নাম্বার হচ্ছে, আমি যদি পেজ নাম্বারটা একটু বলি, পেজ নাম্বারটা হচ্ছে একশো পাঁচ, একশো পাঁচ নাম্বার পেজটা থেকে আমরা কনসেপ্টটা শুরু করছি। এবং একশো পাঁচ থেকে যদি আমরা যাই, এখানে দেখতে পাবো আমাদের কতগুলো পিন পয়েন্ট অ্যারো আছে। এই যে আমরা প্রথমে একটা প্রশ্ন দেখতে পাচ্ছি পিন পয়েন্ট অ্যারো। এই পিন পয়েন্ট অ্যারোর মধ্যে সাধারণতভাবে আমরা যদি এই প্রশ্নটা দেখি, সাধারণতভাবে চারটি অপশন থাকবে। এই চারটি অপশনের মধ্যে একটি কনসেপ্টের ভুল আছে। যেমন আমাদের প্রথম প্রশ্নটার আনসার দেওয়া আছে, কোথায় ভুল আছে, যেমন এতে, বিতে, সিতে নাকি ডিতে। আমরা যদি এখানে একটা আমাকে কনসেপ্ট বুঝিয়ে দেওয়া হয়েছে, এখানে যে কনসেপ্টের ভুল দেওয়া আছে সেটা হচ্ছে আমাদের বিতে ভুল আছে। কেন বিতে ভুল আছে? বিতে আর শব্দটি না বসিয়ে আমরা ইসটা ব্যবহার করব, কারণ এখানে সাবজেক্ট হচ্ছে the study of this animals, এটা কখনো কি না, একটা সাবজেক্ট না। এটা কেন না, কোন কনসেপ্ট থেকে প্রশ্নটা এসেছে, প্রতিটা অংশই আমরা হচ্ছে কভার করব। তবে যারা ক্লাসগুলো দেখছেন অবশ্যই বই নিয়ে আপনারা বিষয়টা কাজ করবেন। এটা আমরা দুইটা পার্ট করব, এক থেকে পঁচিশ পর্যন্ত একটা অংশ দেখাবো, এরপর হচ্ছে পঁচিশ থেকে পঞ্চাশ পর্যন্ত আমি আরেকটা অংশের মাধ্যমে বিষয়গুলো আপনাদের আলোচনা করব। একটু দেখেন, আমরা প্রশ্নগুলো কিন্তু যদি দেখি, buying clothes are often a very time consuming practice because those clothes that a person likes are really like ones that fit him or her. এই সেন্টেন্সটা আগে একবার ভালো মতো সবাই পড়বা। সেন্টেন্সটা পড়ার পর আমরা চারটা অপশন দেখতে পাচ্ছি। এই চারটা অপশনের মধ্যে আমাদের একটা অপশনও ভুল থাকবে, সে অপশনটা আমাকে শুদ্ধ করতে বলবে না, জাস্ট এমসিকিউ সিস্টেমে থাকবে। এমসিকিউ সিস্টেমে জাস্ট বলা হবে নিচের কোনটি wrong sentence. Okay, just A B C D, just A B C D, এতটুকুই হচ্ছে আমরা কনসেপ্টগুলো দেখাবো। তাহলে এখানে আমরা এক নম্বরে দেখতে পাচ্ছি, এক নম্বরে আমাদের যে কনসেপ্টের ভুল আছে সে হচ্ছে এতে ভুল আছে। এতে কেন ভুল আছে? এতে হচ্ছে আমরা আর শব্দটা না বসিয়ে আমরা ইস বসাবো। ইসটা কেন বসাবো? আমাকে মনে রাখতে হবে সেন্টেন্সে সাবজেক্টের জায়গায়, সেন্টেন্সে সাবজেক্টের জায়গায় জিরান্ড কিংবা জিরান্ড ফ্রেজ, ইনফিনিটিভ কিংবা ইনফিনিটিভ ফ্রেজ, এই দুইটা বিষয় যদি কখনো থাকে তাহলে আমরা অবশ্যই সিঙ্গুলার ব্যবহার করবো। যার জন্য এখানে বাইং ক্লথ যে শব্দটা আছে এটাই হচ্ছে আমাদের জন্য একটা জিরান্ড ফ্রেজ। কোন ধরনের ফ্রেজ? জিরান্ড ফ্রেজ। এই জন্য আমরা সিঙ্গুলার ব্যবহার করছি। সিঙ্গুলার মানে কি? ইস হতে পারে, ওয়াজ, সিঙ্গুলার মানে is, has, was, does, ভার্বের সাথে স্পেস, এটা হচ্ছে সিঙ্গুলার। আশা করি প্রথম অংশটা সবাই বুঝতে পেরেছি।
এরপর সেকেন্ড প্রশ্ন, সেকেন্ড প্রশ্নের মধ্যে আমাদের চারটি অপশনের মধ্যে আমাদের কোথায় ভুল আছে? Because too much considering loss the opportunity to less, এখানে কোথায় ভুল আছে? এখানে আমাদের ভুল আছে, এই প্রশ্ন ভুল আছে, সেটা হচ্ছে আমাদের বিতে ভুল আছে। এখানে টু মেনি হবে না। কেন টু মেনি হবে না? সেটা হচ্ছে আমরা সাধারণত বেশ কিছু শব্দ পড়েছিলাম, এখানে টাইম যে কনসেপ্টে আছে, টাইম শব্দটি সাধারণত গণা যায় না, এটা হচ্ছে একটা আনকাউন্টেবল নাউন, এবং আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে আমরা কখনো ফিউ কিংবা মেনি শব্দগুলো ব্যবহার করতে পারবো না। আমরা ব্যবহার করব সেখানে হচ্ছে মাচ অথবা হচ্ছে লিটল, এই দুটো শব্দ লিখে রাখবে পাশে, মাচ অথবা লিটল। যেহেতু এখানে মেনি শব্দটা না বসিয়ে আমাদের এখানে যেটা বসাতে হবে সেটা হচ্ছে মাচ। এটার পাশাপাশি এই শব্দের পাশে বেশ কিছু ইরেগুলার ইরেগুলার আনকাউন্টেবল নাউন আছে। ইরেগুলার আনকাউন্টেবল নাউনগুলো অবশ্যই পড়ে নিবা, হোপফুলি তোমরা বিষয়টা নোট করেছো। আমি কি পড়ার সময় তোমাদেরকে বিষয়গুলো নোট করতে বলেছিলাম। এরপর তৃতীয় নম্বর প্রশ্ন, তৃতীয় নম্বরে কোথায় আছে? দিসে ভুল আছে, দিসে ভুল আছে, all too expensive, we to buy, নাকি হচ্ছে this time, কোথায় ভুল আছে? আমরা যদি একটু চিন্তা করি, আমাদের ভুলটা আছে হচ্ছে সি নাম্বারে ভুল আছে। কেন সি নাম্বারে ভুল আছে? আমরা এখানে একটা ফর দেখতে পাচ্ছি, ফর হচ্ছে একটা প্রেপোজিশন, এবং প্রেপোজিশনের পরে আমরা কি কখনো সাবজেক্টিভ প্রোনাউনটা ব্যবহার করতে পারবো? কখনো সাবজেক্টিভ প্রোনাউনটা ব্যবহার করতে পারবো না। এই জায়গার মধ্যে একটা অবজেক্টিভ প্রোনাউন হবে। That means এখানে আমরা উইদা ব্যবহার না করে এখানে আমরা ব্যবহার করব আস। কেন আস ব্যবহার করব? আমরা একটা কনসেপ্ট শিখেছি, সেটা হচ্ছে এম পি এল। এম মানে হচ্ছে মেইন ভার্ব, পি মানে হচ্ছে প্রেপোজিশন, এল মানে হচ্ছে লেট। এই তিনটি জায়গায় আমরা অবশ্যই এই তিনটি এই তিনটি কনসেপ্টে আমরা অবশ্যই অবজেক্টিভ প্রোনাউনটা ব্যবহার করব, যার জন্য উইটা ব্যবহার না করে আমাদের আনসার হবে আস। ক্লিয়ার? ওকে, এরপরের প্রশ্ন, এরপরের প্রশ্নটা একটু দেখি। এরপরের প্রশ্ন আমাদের কোথায় ভুল আছে? ওকে, আমরা চারটি অপশন দেখতে পাচ্ছি। এখানে হ্যাড ব্রট আছে, হিমসেলফ আছে, she sold আছে, আবার হার আছে। ওকে, আমরা সাধারণত আফটার একটা রুলস আমরা জানি, আফটারের পরে হ্যাড প্লাস ভার্ব তৃতীয় নম্বর ফর্ম, পরে ফার্স্ট টেন্স। That means আমাদের এ নাম্বারটা সঠিক এবং সি নাম্বারটা সঠিক। আবার যেহেতু শি আছে, শি এর সাথে হার শব্দটি মিলে, কিন্তু মিলে না কোনটা? মিলে না হচ্ছে আমাদের বি নাম্বারে। বি নাম্বারে কখন আমরা হিমসেলফ ব্যবহার করতে পারবো না, এখানে আমাকে যেটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে হারসেলফ ব্যবহার করতে হবে। কেন ব্যবহার করতে হবে? এটা নিজের বোঝাচ্ছে, সে নিজের একটা নিউ নিউ অটোমোবাইল সে নিজে নিজে নিজের জন্য হচ্ছে কিনেছিল। যেহেতু আমাদের সাবজেক্টে শি আছে, সে অনুসারে কখন আমরা হিমসেলফ ব্যবহার করতে পারবো না, হারসেলফ ব্যবহার করতে হবে। এই শব্দগুলোকে বলে রিফ্লেক্সিভ প্রোনাউন। কোন ধরনের প্রোনাউন ব্যবহার করবো? রিফ্লেক্সিভ প্রোনাউন। যেমন myself, himself, herself, yourself, themself, এই শব্দগুলো মনে রাখতে হবে। ইউ কিংবা দ্যাম এগুলো প্লুরাল হয়, এটা একটু মনে রাখবো। ওকে, এরপরে পাঁচ নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্নটা যদি আমরা যাই, আমরা এখানে কয়েকটা জায়গায় কনসেপ্টটা পাবো। ইম্পর্টেন্টে ভুল আছে, নাকি have to ডিসাইডে ভুল আছে, নাকি do we have to ভুল আছে, নাকি সাবমিটে ভুল আছে, কোথায় ভুল আছে? এখানে ভুল আছে do we have to, এই জায়গার মধ্যে হচ্ছে কনসেপ্টটা ভুল। কেন ভুল? আমরা পড়েছিলাম আমাদের সেন্টেন্সের মাঝখানে কখনো যদি ডাব্লিউ যুক্ত ওয়ার্ড থাকে, কখনো যদি ডাব্লিউ যুক্ত ওয়ার্ড থাকে, সে কনসেপ্টকে বলা হয় একটি এমবেডেড কোয়েশ্চন। কোন ধরনের কোয়েশ্চন বলা হবে? সেটাকে বলা হয় এমবেডেড কোয়েশ্চন। এবং এমবেডেড কোয়েশ্চনের ক্ষেত্রে আমরা একটা স্ট্রাকচার শিখেছিলাম, প্রথমে সাবজেক্ট আসবে, সাবজেক্টের পর হচ্ছে সরাসরি ভার্ব আসবে। এক্ষেত্রে আমাদের ভার্বের আগে কখনো অক্সিলারি ভার্ব আসবে না, কিংবা সাবজেক্টের আগে কখনো অক্সিলারি ভার্ব আসবে না, কিন্তু এখানে চলে এসেছে সাবজেক্টের আগে অক্সিলারি ভার্ব। তাহলে আনসারটা কি হবে? We have to submit. এখানে ডো শব্দটা হবে না। ক্লিয়ার? এরপরে হচ্ছে ছয়, আমরা ছয় এবং সাত, ছয় সাত আট তিনটা একসাথে হচ্ছে সলভ করাবো, তখন ইজি লাগবে। এরপরে প্রশ্ন কোথায় ভুল আছে? এরপর প্রশ্ন যদি আমরা দেখি, হ্যাজ not আছে, the assignment আছে, ইয়েট আছে, হ্যাজ not neither আছে। আমরা সবসময় শিখেছিলাম নিদার এবং ইদার এই দুইটা শব্দ থাকাই মানে সে কনসেপ্টটাকে বলা হয় আমাদের হচ্ছে কি বলা হয়, সেই কনসেপ্টটাকে বলা হয় একটা হচ্ছে অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ এগ্রিমেন্ট। সাধারণতভাবে আমরা এখানে নিদার কখনো ব্যবহার করতে পারবো না, আমাদের এখানে ব্যবহার করতে হবে সেটা হচ্ছে ইদার। কি ব্যবহার করতে পারবো? সেটা হচ্ছে ইদার। ক্লিয়ার? এছাড়া আরেকটি বিষয় হচ্ছে আমরা কখনো ডবল নেগেটিভ ব্যবহার করতে পারবো না। এখানে হ্যাজ not এবং নিদার আছে, এটাকে বলে ডবল নেগেটিভ। একটা সেন্টেন্সে ডবল নেগেটিভ কখনো হবে না, এইভাবেও আনসার বের করতে পারেন। অথবা নেগেটিভ এগ্রিমেন্টের ক্ষেত্রে নিদার শেষে থাকে, আর এটা আরেকভাবে লেখা যাবে, সে হচ্ছে ই নিদারটাকে সামনে দিয়ে আর হ্যাজটা, হ্যাজ নটটা জাস্ট উঠে যাবে, শুধু হ্যাজ হবে। এভাবে করা যায়, অথবা সাবজেক্ট আমরা শেষে নিয়ে যাবো আর কি। এরপর সাত নম্বর, সাত নম্বরে আছে কোথায় বলা আছে John decide to buy in the morning a new car, in the afternoon to church. আমরা এখানে যদি ভুল পাই সেটা হচ্ছে আমরা বি নাম্বারে ভুল আছে। বি নাম্বারে কেন ভুল আছে? আমরা জানি প্রথমে অবজেক্ট আসবে এবং অবজেক্টের পরে হচ্ছে আমরা এমপিটিআরটা ব্যবহার করব। এমপিটিআর বলতে অ্যাডভার্ব অথবা হচ্ছে মডিফায়ার। এম মানে ম্যানার, পি মানে প্লেস, টি মানে টাইম, আর মানে হচ্ছে রিজন। সাধারণত এ নিউ কারটা আগে আসবে এবং ইন the morning শব্দটা আমরা হচ্ছে শেষে নিয়ে যাব। সাধারণত অবজেক্টের পরে হচ্ছে আমরা যেটা সময় আছে সেটা ব্যবহার করবো। That means আমাদের বি নাম্বারে হচ্ছে ভুল আছে। এরপর প্রশ্নটা যদি আমরা দেখি, সাম অফ this প্ল্যানেটসে ভুল আছে, লিটল কেয়ার নাকি মাচ মোর সানলাইটস নাকি আদার্স ওয়ান্স, কোথায় ভুল আছে? আমাদের যদি একটু দেখি, আমাদের আদার্স ওয়ানে ভুল আছে। কেন ভুল আছে? আমরা জানি ওয়ান্সটা হচ্ছে একটা নাউন, দা হচ্ছে একটা আর্টিকেল, তা আর্টিকেলের শেষেরটা নাউন, তাহলে নাউনের আগে কি হয়? নাউনের আগে হচ্ছে অ্যাডজেক্টিভ। আদার্স যে শব্দটি আছে এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। আমরা জানি এটা অ্যাডজেক্টিভের সাথে কখনো, অ্যাডজেক্টিভের সাথে কখনো এখানে এখানে আদার্সটা একটা অ্যাডজেক্টিভের মতো কাজ করছে এবং অ্যাডজেক্টিভের সাথে কখনো এস অথবা ইএসটা হয় না। অ্যাডজেক্টিভের সাথে কখনো কি হয় না, এস অথবা ইএসটা আমরা ব্যবহার করব না। ওই জন্য আমাদের এখানে দুইভাবে করা যাবে, এসটা তুলে দিয়েও কাজ করতে পারবো অথবা শুধু আদার্স দিলেও মিলবে, শুধু আদার্স দিয়েও আমরা কনসেপ্টটা মিলিয়ে কাজ করতে পারবো। এরপরে হচ্ছে আমরা নয় থেকে যাব, নয় দশ এগারো কনসেপ্টগুলো দেখাচ্ছি। হ্যাড রিটার্নে ভুল আছে নাকি টু his house নাকি হি ওয়াজ রিডিং, কোথায় ভুল আছে? আমরা জানি এখানে আমরা যদি ভুলটা দেখি আমাদের ডি নাম্বারে ভুল আছে। কেন ডি নাম্বারে ভুল আছে এটা বের করতে হবে। আমরা জানি আফটারের পরে সাধারণত হ্যাড প্লাস ভার্বের তৃতীয় নম্বর ফর্ম থাকে, এটা আমরা সবাই জানি। কিন্তু অপর পক্ষের কনসেপ্টটা সেটা হচ্ছে একটা সিম্পল পাস্ট টেন্স, সেটা হচ্ছে ভি টু হবে সিম্পল পাস্ট টেন্স। কিন্তু আমার প্রশ্নটা দেওয়া আছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স, আমার এখানে ওয়াজ রিডিং কখনো হবে না, আনসারটি হবে শুধুমাত্র রিড। ওয়াজ রিডিং কখনো ব্যবহার করবো না, আনসারটা আমরা কি ব্যবহার করবো, শুধুমাত্র রিড শব্দটা ব্যবহার করে কাজ করব। আশা করি সবার কনসেপ্টটা ক্লিয়ার ভাবে বুঝতে পেরেছেন। এরপরে প্রশ্ন, মেনি শব্দটা ভুল আছে নাকি has been, not one has নাকি ওয়াইডলি এক্সপেক্টেড, কোথায় ভুল আছে? আমাদের কনসেপ্ট ভুল আছে সেটা হচ্ছে বিতে, এখানে হচ্ছে হ্যাজ বিনে ভুল আছে। কেন হ্যাজ বিনে ভুল আছে একটু বলছি। মেনি কেন সঠিক? কারণ থিওরি শব্দটা গণা যায়, সাবজেক্টের জায়গায় একটা সাবজেক্ট প্লাস প্রেপোজিশনাল ফ্রেজ আছে, এটা বলে স্লাং অংশ। এই জায়গায় as well as, together with, accompanied by এই শব্দগুলো থাকতে পারে। এক্ষেত্রে আমরা সবসময় হ্যাট ওয়ার্ডকে মাথায় রেখে কাজ করব। এখানে মেনি থিওরিজটা হচ্ছে হ্যাট ওয়ার্ড, তাহলে একটা থিওরিজকে বোঝাচ্ছে নাকি অনেকগুলো থিওরিজ? আনডাউটলি অনেকগুলো থিওরিজ, যার জন্য আমরা এখানে হ্যাজ বিন ব্যবহার করব না। আমরা এখানে যেটা ব্যবহার করব সেটা হচ্ছে হ্যাভ বিনে হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। কোনটি সঠিক অ্যান্সার হিসেবে পাবো আমরা? হ্যাভ বিনে সঠিক অ্যান্সার হিসেবে পাবো। এরপর এগারো নম্বর প্রশ্ন, দ্য ফুডে বলা আছে is cooking, is smiling নাকি হচ্ছে ডিলিশিয়াস, কোথায়? আমরা যদি একটু দেখি আমাদের সি নাম্বারে কনসেপ্টটা ভুল আছে, এখানে is smiling হবে না। কেন হবে না? আমরা একটা শব্দ পড়েছিলাম যেটাকে বলা হয় অ্যাস্টেটিভ ভার্ব, এবং অ্যাস্টেটিভ ভার্ব মানে এমন একটা ভার্ব যেটাকে লিঙ্কিং ভার্ব বলা হয়, যেটাই কখনো কন্টিনিউয়াস টেন্স হয় না, সবসময় সিম্পল প্রেজেন্ট টেন্স হয়। এই জন্য ইস হবে না, স্মাইলিংটা শুধু স্মাইল হবে। স্মাইলিংটা শুধু কি হবে? স্মাইলিংটা আমরা শুধুমাত্র স্মাইল শব্দটা ব্যবহার করব। আশা করি কনসেপ্টটা ক্লিয়ার। এরপর হচ্ছে বারো নম্বর প্রশ্ন। বারো নম্বর প্রশ্ন কোথায় আছে একটু আমরা খুঁজি। সেটা হচ্ছে বারো নম্বর প্রশ্নের মধ্যে যদি আমরা যাই, বারো নম্বর প্রশ্নের মধ্যে আমরা ইটেনে বলা আছে হ্যাড রাইট সেভারাল লেটার্স নাকি ওয়েন্ট টু বেড, কোথায় বলা আছে সেটা আমরা এখান থেকে খুঁজে নিব। সেটা হচ্ছে আমাদের আফটারের পরের কনসেপ্টটা আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে একটা ফার্স্ট টেন্স আছে, এবং আমরা জানি আফটারের এই পাশের সেন্টেন্সটি অবশ্যই হ্যাড প্লাস ভার্বের তৃতীয় নম্বর ফর্ম হবে। একটু আগে পড়েছিলাম, এখানে শুধুমাত্র ইটেন আছে, শুধু ইটেন হবে না, ইটেনের আগে একটা হ্যাড হবে। That means আমাদের ভুল কোথায়? ভুল হচ্ছে এতে ভুল আছে। বিফোর আগে হ্যাড প্লাস ভার্ব তৃতীয় নম্বর ফর্ম, আফটারের পরে হচ্ছে হ্যাড প্লাস ভার্ব তৃতীয় নম্বর ফর্ম।
এরপরের প্রশ্নটি, এরপরের প্রশ্ন একটু দেখব আছে কোথায়, has finished working on the report নাকি টু রাইট, কোথায় বলেছে? আমরা এখানে একটা শব্দ দেখতে পাচ্ছি লাস্ট নাইট। লাস্ট নাইট শব্দ দ্বারা সাধারণত yesterday, previous day, once upon a time, last plus time থাকলে অবশ্যই সিম্পল প্রেজেন্ট টেন্স হয়, অর্থাৎ পাস্ট সিম্পল টেন্স হয়। এখানে কি দেওয়া আছে? হ্যাজ প্লাস ভার্বের তৃতীয় নম্বর form, first present perfect. Present perfect কখনো হবে না, এখানে শুধুমাত্র হবে ফিনিশড হবে। শুধুমাত্র ফিনিশ কেন হবে? কারণ এখানে আমরা যেটা ব্যবহার করবো সেটা হচ্ছে সিম্পল পাস্ট টেন্স, কারণ সিম্পল পাস্ট টেন্সের সাইন আছে, ওই জন্য আমরা সিম্পল পাস্ট টেন্সটা এখানে ব্যবহার করব। এরপরে প্রশ্ন আমরা যদি চোদ্দ নম্বরে যাই, because, এখানে বিকসে বলা আছে হ্যাড ডান their self নাকি আনউইলিংলি টু হিম। আমরা জানি their self নামে কোনো কিছু হয় না, দ্যাম সেলফ হবে। এখানে their self নামে কোনো কিছু হয় না, আনসার কি হবে? দ্যাম সেলফ হবে। Myself, yourself, herself, himself, এরপর হচ্ছে দ্যাম সেলফ। Their self কখনো হয় না, এটা হচ্ছে একটা রিফ্লেক্সিভ প্রোনাউন। কোন ধরনের প্রোনাউন বলবো? এটাকে বলবো আমরা একটা রিফ্লেক্সিভ প্রোনাউন। এরপর হচ্ছে পনেরো নম্বর, পনেরো নম্বরে কোথায় ভুল আছে একটু খুঁজে নিই। পনেরো নম্বর যদি আমরা একটু প্রশ্ন যদি একটু তাকাই তাহলে হচ্ছে if he had to নাকি অ্যানাদার নাকি উড not able নাকি টু অ্যাটেন্ড। আমরা জানি হোমওয়ার্ক শব্দটি হচ্ছে একটা আনকাউন্টেবল নাউন। হোমওয়ার্ক শব্দটি হচ্ছে একটা আনকাউন্টেবল নাউন এবং আনকাউন্টেবল নাউনের আগে কখনো আমরা আদার শব্দের ব্যবহার করবো না, এখানে এনিমোর ব্যবহার করা যায়। কখনো আমরা হোমওয়ার্কের আগে আমরা কখনো অ্যানাদার ব্যবহার করতে পারি, সেজন্য হচ্ছে বিতে ভুল আছে, বির কনসেপ্টটা হচ্ছে এনিমোর হবে। এই প্রশ্নের একটু ডিফারেন্স, এই প্রশ্নটা একটু স্টার দিয়ে বিষয়টা একটু দাগিয়ে রাখবেন, একটু বারবার পড়ার জন্য ট্রাই করবেন। এরপর হচ্ছে ষোলো নম্বর প্রশ্ন, টু টেকে বলেছে the passion নাকি because ডোরি নাকি ম্যানেজেবল। আমরা ভুল পাচ্ছি সেটা হচ্ছে এ নম্বর ভুল আছে। এ নম্বরে কেন ভুল? আমরা জানি এখানে আফটারটা একটা কনজাংশন রূপে ব্যবহার হয়নি, আফটারটা একটা প্রেপোজিশন রূপে ব্যবহার হয়েছে এবং প্রেপোজিশনের পর সবসময় ভার্বের সাথে কি হয়? আইএনজি হয়, যার জন্য আমরা টু টেক ব্যবহার করবো না। এখানে আনসার হবে কি? এখানে আনসার আমরা ব্যবহার করবো সেটা হচ্ছে টেকিংটা হচ্ছে সঠিক আনসার। তাহলে আফটারের পরে আমরা অবশ্যই কি ব্যবহার করব? ভার্বের যে একটা ভার্বের সাথে আইএনজি, এটা আমরা ব্যবহার করব। এরপরে হচ্ছে আমরা সতেরো থেকে আমরা বিশ উনিশ পর্যন্ত প্রশ্নগুলো একটু সলভ করছি, একটু দেখেন। এরপর প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, এখানে ইউ লিভিংটা নাকি বিফোরটা নাকি ফাদার আউটবার্সটা কোথায় ভুল আছে? আমাদের ভুল আছে সে হচ্ছে এতে ভুল আছে। এতে কেন ভুল? আমরা জানি জিরান্টের আগে জিরান্টের প্রেপোজিশনের পরে অবজেক্টিভ প্রনাউন হয়, কিন্তু জিরান্টের আগে সবসময় পসেসিভ অ্যাডজেক্টিভ হয়, যার জন্য এখানে ইউ হবে না, এখানে আনসার হবে সেটা হচ্ছে ইউর হবে। কোনটা আনসার হবে? এখানে ইউর হবে। এটা প্রায় সময় অনেকগুলো পরীক্ষায় এই প্রশ্নটা সরাসরি রিপিট চলে আসে, একটু ভালো মতো মনে রাখতে হবে।
এরপর আঠারো নম্বর প্রশ্ন, আঠারো নম্বর প্রশ্ন হ্যাসে ভুল আছে নাকি অ্যা লং টাইম সিন্স নাকি ইজন্ট ইট? আমরা যদি একটু তাকাই, ইজন্ট ইটটাই হচ্ছে এখানে ভুল। কেন ভুল আছে? আমরা জানি ট্যাগ কোয়েশনের কনসেপ্ট আমরা পড়েছিলাম, এখানে হ্যাজ আছে, যেহেতু হ্যাজ আছে তাহলে আমাকে এখানে হ্যাজ শব্দটি নিয়ে আসতে হবে। এখানে হ্যাজ শব্দটি না এনে এখানে যে যেটা এনেছে সেটা হচ্ছে ইজটা এনেছে, তাহলে ইজটা আনা যাবে না। আমাকে এখানে যেটা এনে কাজ করতে হবে সেটা হচ্ছে আমাদের হ্যাজটা এনে কাজ করতে হবে। কোনটা এনে কাজ করতে হবে? হ্যাজটা এনে কাজ করতে হবে। That means আমরা is not it কখনো ব্যবহার করব না, আমরা এখানে যেটা ব্যবহার করবো সেটা হচ্ছে হ্যাজ not ইটটা ব্যবহার করব। কোনটা ব্যবহার করব? হ্যাজ not ইটটাই হচ্ছে আমাদের জন্য সঠিক অ্যান্সার। এরপরে যদি আমি উনিশ নম্বর প্রশ্নে যাই, উনিশ নম্বর প্রশ্নটা আমি তিনটা প্রশ্ন একসাথে দেখাচ্ছি। উনিশ নম্বর প্রশ্ন কোথায় ভুল আছে? উনিশ নম্বর প্রশ্ন আওয়ার বাইং এ ভুল আছে নাকি উইদাউট অ্যাপ্রুভারে ভুল আছে নাকি অফ অ্যানাদার এটুটমি নাকি জন ডাজ সো, এখানে ভুল আছে। তাহলে কোথায় ভুল আছে এই কনসেপ্টটা আমাকে সাধারণত বের করতে হবে। আমরা সাধারণত জানি শেষে কখনো সো হয় না। আমরা আমরা পড়েছিলাম সো টু, আমরা সো টু পড়েছিলাম অ্যাফার্মেটিভ এগ্রিমেন্টে। সো কখনো শেষে হয় না, দুইভাবে করা যাবে, so does so does John অথবা জান জন ডাস টু, এইভাবে দুইভাবে আমরা আনসার করতে পারবো। এটা হচ্ছে আমাদের অ্যাফার্মেটিভ এগ্রিমেন্টের একটা কনসেপ্ট। That means আমাদের ডিতে হচ্ছে কনসেপ্টটা ভুল। এরপর হচ্ছে বিশ নম্বর প্রশ্ন, টু বিতে ভুল আছে, অ্যাবল টু মিট সেভারাল নাকি হার ভেকেশন। আমাদের এখানে ভুল আছে হচ্ছে এতে। এ নম্বরে কেন ভুল আছে? আমরা এনজয় যে শব্দটা দেখতে পাচ্ছি, আমরা জানি বেশ কিছু শব্দ আমরা পড়েছি, এই এনজয় শব্দের পরে আমরা সবসময় একটা জিরান ব্যবহার করবো। এখানে টু বি ব্যবহার না করে একটা জিরান হবে, এখানে টু বি হবে না, আনসার হবে বিং। বেশ কিছু জিরান্টের শব্দ পড়েছিলাম, হ্যাক্সের মাধ্যমে পড়েছিলাম। হোপফুলি তোমরা ক্লাসটা দেখেছো, ক্লাসটা যদি দেখে না থাকো অবশ্যই ক্লাসটা তোমরা দেখবা। এরপর একুশ নম্বর, একুশ নম্বরে কোথায় ভুল আছে? একুশ নম্বর যদি একটু পড়ি, আফটার পর আইএনজি আছে, ফর আছে, the reported আছে, ডিসাইডেড পর ফাইন আছে। ডিসাইড হচ্ছে এমন একটা শব্দ, ডিসাইড এমন একটা শব্দ যে শব্দের পর আমরা সবসময় একটা ইনফিনিটিভ ব্যবহার করবো। সেজন্য আমরা ফাইন শব্দটা ব্যবহার না করে এখানে আনসার হবে টু ফাইন। ফাইন শব্দটা ব্যবহার না করে এখানে আমরা আনসার কি ব্যবহার করবো সেটা হচ্ছে টু ফাইন হবে। আবার বলছি, ফাইন শব্দটা ব্যবহার না করে আমরা আনসার যেটা ব্যবহার করবো সেটা হচ্ছে টু ফাইন হবে। কি ব্যবহার করবো আমরা? টু ফাইন হবে। কি আনসার হবে? টু ফাইন হবে। আশা করি এতটুকু ক্লিয়ার। এখন আমরা বাইশ থেকে কনসেপ্টগুলো একটু সলভ করছি। His taking একটা শব্দ আছে, হুইজ আছে, not involve much knowledge আছে অফ ম্যাথমেটিক্স। কোথায় ভুল আছে? আমরা যদি একটু ট্রাই করি, আমাদের ভুল আছে হচ্ছে এ নাম্বারে ভুল আছে। এ নাম্বারে কেন ভুল আছে? আমরা পারসিউট এমন একটা শব্দ, এই শব্দটার পরে কখনো, এই শব্দটার পরে আমরা কখনো ভার্বের সাথে আইএনজি ব্যবহার করবো না। এটার পরে সবসময় হচ্ছে টু প্লাস একটা ভার্ব হয়, that means একটা ইনফিনিটিভ ব্যবহার করি। সেজন্য হিজ এখানে এখানে পারসুইটের পর him talking, him to talk হবে, এখানে হচ্ছে his talking না হয়ে হিম টু টক হবে, এটা মনে রাখতে হবে। এই প্রশ্নটা একটু ডিফারেন্স, একটু স্টার দিয়ে রাখবেন, অনেক সময় ভুল করে ফেলতে পারেন। এরপর হচ্ছে তেইশ নম্বর প্রশ্নটা, তেইশ নম্বর প্রশ্ন কি আছে? The only who were to attend নাকি হচ্ছে মি। আমরা জানি মিতে ভুল, মিতে কেন ভুল? অ্যাড অ্যাট হচ্ছে একটা কনজাংশন, সাধারণত অ্যাজ অ্যাজ দেন that, এরপর হচ্ছে টু বি ভার্ব সাবজেক্টের জায়গায় কনজাংশনের পরে অবশ্যই সাবজেক্টের প্রনাউন হয়, যার জন্য আমরা কখনো মি শব্দটা ব্যবহার করব না। এখানে আমরা যেটা ব্যবহার করব আই শব্দটা ব্যবহার করে কাজ করব। কোনটি ব্যবহার করে কাজ করব আমরা? আই শব্দটা ব্যবহার করে কাজ করতে পারি। এরপর আমি আর দুইটি প্রশ্ন দেখাচ্ছি আপনাদেরকে, এই দুইটি প্রশ্ন একটু সবাই দেখেন, চব্বিশ এবং পঁচিশ। The work performance by this office are not, এখানে কোথায় ভুল আছে? আমরা যদি একটু চিন্তা করি এই কনসেপ্টের মধ্যে আমরা যেই জায়গাতে ভুল পাবো আমাদের হচ্ছে by this officers are out of the playing them are longer. আমরা এখানে ভুল পাচ্ছি সেটা হচ্ছে বিতে। কেন বিতে ভুল আছে? সেটা হচ্ছে সাবজেক্ট হচ্ছে the work perform, এটা হচ্ছে আমাদের জন্য সাবজেক্ট, এই সাবজেক্টটা হচ্ছে একটা সিঙ্গুলার, এটাকে মেনটেন করবো না, এটা হচ্ছে আমাদের একটা স্ল্যাং অংশ, এটা সিঙ্গুলার বিধায় আমরা কখনো আর ব্যবহার করব না। এখানে সঠিক অ্যান্সার হচ্ছে ইজটা হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার। তাহলে কোনটি সঠিক অ্যান্সার পাচ্ছি? ইজটা হচ্ছে সঠিক অ্যান্সার। আমরা আর শব্দটাকে ব্যবহার না করে যেটাকে প্রায়োরিটি দিয়ে কাজ করবো সেটা হচ্ছে ইজ শব্দটা আমরা হচ্ছে এখানে প্রায়োরিটি দিয়ে কাজ করব। আশা করি সবাই এতটুকু পর্যন্ত বিষয়টা বুঝতে পেরেছেন। এখন এই কনসেপ্টের পঁচিশ নম্বর প্রশ্নটা একটু দেখেন। আমরা একটা কনসেপ্ট পড়েছিলাম আফটার একটা ব্যবহার, আফটারের আফটারের আগ আফটারের আগে যদি কখনো ফার্স্ট টেন্স থাকে, আফটার যুক্ত কনসেপ্টটা সবসময় হ্যাড প্লাস ভার্বের তৃতীয় নম্বর ফর্ম থাকবে। দিতে বলেছে আমাদের হ্যাজ কখনো হবে না, এখানে আমরা যেটা ব্যবহার করবো হ্যাডটা ব্যবহার করব। আমি কনসেপ্টগুলো ছোট করে করে করছি, এক থেকে পঁচিশ পর্যন্ত আলোচনা করেছি, ছাব্বিশ থেকে পঞ্চাশ পর্যন্ত আমাদের মিনি টেস্ট ওয়ানের পার্ট টু থাকবে, সেটা অবশ্যই তোমরা দেখবা।